দক্ষিণ চট্টগ্রামের সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দক্ষিণ পুইছড়ি মদিনাতুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসার বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে মঞ্চে দাঁড়িয়েছি, যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি, এটা হচ্ছে একটা বিদায়ী অনুষ্ঠান। আসলে এই বিদায়ী অনুষ্ঠান, এই বিদায়ী অনুষ্ঠানকে কে কীভাবে নেবে সেটা আমি জানি না, তবে আমি মনে করি এই বিদায় অনুষ্ঠান এটা কান্না অশ্রুতে ভেঙে পড়ার মতো কোনো বিদায় অনুষ্ঠান না। এই বিদায় অনুষ্ঠান হলো আমাদের আনন্দময় একটা বিদায় অনুষ্ঠান। কেননা আমরা আজকে যাদেরকে বিদায় দেব, ওরা প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত দক্ষিণ পুইছড়ি মদিনাতুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসায় পড়ালেখা শেষ করে ওরা আজকে এমন একটা পর্যায়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, সেটা হচ্ছে চট্টগ্রাম কলেজ থেকে শুরু করে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ইউনিভার্সিটি ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষায় যুদ্ধ করে প্রথম স্থান অধিকার করে মদিনাতুল উলুম মাদ্রাসার ছাত্ররা ভর্তি হওয়ার জন্য আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। তাই আমি যারা পরীক্ষার্থী আছে তাদেরকে বলবো, এই বিদায় আমাদের হৃদয় বিদারক বা দুঃখজনক কোনো বিদায় না। এই বিদায় হচ্ছে আমাদের আনন্দময় একটি বিদায়। আজকে আজকে যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে আর যারা পিছনের সারিতে বসা আছে, একদিন ওরাও সেম পিছনের সারিতে বসা ছিল, কিন্তু ওরা হাঁটে হাঁটে পা করে আমাদের এই মদিনাতুল উলুম মাদ্রাসায় দীর্ঘ দশটি বছর পরিশ্রম করে ওরা এই এক ক্লাস থেকে অন্য ক্লাসে পড়ালেখা শেষ করে আজকে আমাদের কাছ থেকে ওরা বিদায় নিয়ে যাচ্ছে। আর যারা পিছনে বসা আছো, তোমরাও একদিন আমাদের কাছ থেকে এইভাবে বিদায় নিবা। তবে পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমরা যারা এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছ, তোমাদেরকে আমরা একেবারে পূর্ণাঙ্গভাবে এখান থেকে আমরা বিদায় দিচ্ছি না। কারণ আজকে কয়েকদিন আগে তোমরা অবশ্যই দেখেছো, যারা মাদ্রাসায় উপস্থিত ছিল তারাও দেখেছো, আর যারা সোশ্যাল মিডিয়ায় ছিল তারাও দেখেছো, অনলাইনে দেখেছো। কারণ এখান থেকে বিদায় নেওয়ার পর দীর্ঘ বারো বছর ষোলো বছর অতিক্রম হওয়ার পরেও তারা আবার প্রাক্তন ছাত্র নামে একটা পরিষদ গঠন করে গত শুক্রবারে একটা অনুষ্ঠান করেছিল। কেন? এখানে তো অন্য কোনো স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠানের কোনো ছাত্র আসে নাই, কিন্তু শুধু মদিনাতুল উলুম মাদ্রাসার ছাত্ররা এসেছিল। কারণ তোমাদেরকে আমি যে বলছি, তোমরা যে এখান থেকে বিদায় নিয়ে যাবা, তোমাদেরকে আমরা সম্পূর্ণ বিদায় দিচ্ছি না। আজকে চোদ্দ ব্যাচের একজন সেক্রেটারি সম্ভবত দুই হাজার আট ব্যাচের একজন সভাপতি। একদিন হয়তো তোমাদেরকেও ওই প্রাক্তন ছাত্র পরিষদের সভাপতি হতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা যারা এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছ, দীর্ঘ একটা পথ পাড়ি দিতে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ। আসলে এখান থেকে আমরা বলতেছি এটা বিদায় অনুষ্ঠান। যেগুলি বহির্বিশ্বে, যেগুলো উন্নত রাষ্ট্র, একাদশ শ্রেণী পর্যন্ত শেষ করার পর ওরা মনে করে একটা ক্লাসে প্রথম একটা ছেলে পা দিয়েছে, তার মানে ওরা দ্বাদশ শ্রেণী ডিগ্রি থেকে ওরা শিক্ষার হারকে শিক্ষিত মনে করে, মানে একটা ক্লাসকে ক্লাস মনে করে। আমরা একটা ক্লাসকে ক্লাস মনে করি প্রথম শ্রেণী, আর ওরা মনে করে হলো ডিগ্রি থেকে। তো সুতরাং তোমরা যারা যাচ্ছ, তোমরা এখান থেকে তোমাদেরকে হাতে কলমে যা শিক্ষা দিয়েছে মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে, তোমরা এটা যদি ধরে রাখতে পারো, আমরা আশা করি তোমরা আগামীতে মানুষ হিসাবে, তোমরা একজন প্রসিদ্ধ মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তোমাদের তেমন একটা কোনো সমস্যা হবে না। আর একটা জিনিস মনে রাখবা, এই শিক্ষা সবাই অর্জন করতে পারে, সবাই শিক্ষিত হতে পারে, কিন্তু সুশিক্ষা অর্জন করাটা খুব টাফ, খুব কঠিন সুশিক্ষা। আমি তোমাদেরকে দুই একটা এক্সাম্পল দিয়ে বোঝাবো। আমি যখন আমার বাবার সাথে একসাথে হাঁটবো, তখন আমি যত বড়ই শিক্ষিত হই না কেন, আমি যদি বাংলাদেশের প্রেসিডেন্টও হই, ডক্টর ইউনূসও যদি হই, তাহলেও আমার মাথায় থাকতে হবে আমার বাবা আমার চাইতে বেশি বুঝে। আমার বাবা আমার চাইতে বেশি বুঝে বিধায় আমার বাবা ঘরের কোনায় থেকে আমাকে মদিনাতুল উলুম মাদ্রাসার মতো একটা প্রতিষ্ঠানে শিক্ষিত হওয়ার জন্য পাঠাইছিল। আমার বাবা তো পড়ালেখা করে নাই, আমাকে কেন পাঠাইছে? হয়তো আমার বাবা আমার সাথে বেশি বুঝে বিধায় আমাকে পাঠাইছিল। সুতরাং হুজুরেরা, আলেম ওলামারা যখন বয়ান করে তখন বলে, বাবা আর ছেলে যখন একসাথে হাঁটবে তখন ছেলে বাবার সামনে তার শরীরকে প্রশস্ত করে হাঁটবে না, সে তার বাবার পিছনে পিছনে হাঁটবে। বাবার যাতে মনে না আসে আমার ছেলে মনে হয় চ্যাম্পিয়ন হয়ে গেছে, এটা যাতে না আসে। আমি এই কথাটা বলার আমার উদ্দেশ্য হচ্ছে, তোমরা যারা এখান থেকে বিদায় নিচ্ছ বা তোমরা যারা এখানে পড়তেছ, সবাই মা বাবাকে সেবা যত্ন করার মতো মন মানসিকতা সবসময় প্রস্তুত রাখতে হবে। তুমি যতই বড় শিক্ষিত হও না কেন, তোমার বাড়ির পাশের লোকটাকে তুমি যদি সম্মান না করো, স্যারদেরকে দেখা হওয়ার পরে যদি স্যারকে সম্মান না করো, বাবাকে যদি সম্মান না করো, তাহলে তোমার ওই পড়ালেখা, তোমার ওই বিদ্যা বুদ্ধি, তোমার ওই টাকা পয়সা, তোমার ওই ধন সম্পদের কোনো এক পয়সারও মূল্য নেই। সুতরাং আমি তোমাদেরকে বারবার বলতেছি, এখান থেকে যাওয়ার পরে তোমরা যেখানে শিক্ষা গ্রহণ করো না কেন, তোমরা সবসময় মাথায় রাখবা, আমি যদি একটা দিন একটা ক্লাসে বা একটা লফজও যদি আমি যদি জ্ঞান অর্জন করার জন্য যদি একটা কদমও কোনো জায়গায় দিই, তাহলে মনে করতে হবে আমি সুশিক্ষার জন্য একটা কদম দেব, আমি কুশিক্ষা গ্রহণ করব না। বাংলাদেশে যারা নাস্তিক, সারা পৃথিবীতে যারা নাস্তিক, সমস্ত লোক সবাই ডক্টর ডিগ্রি, এদের কোনো ডিগ্রির কোনো অভাব নেই। কারণ ওরা সুশিক্ষাটা মানে অর্জন করে না বিদায় ওরা এখন কি হয়ে গেছে, বিভিন্ন ধরনের নাস্তিকে পরিণত হয়ে গেছে। বাংলাদেশে ছিল এক তসলিমা নাসরিন, তার বাড়ি ময়মনসিংহ। সে এমন এমন কথা বলছে এখন আর বাংলাদেশে ঢুকতে পারতেছে না। সে মনে করছিল সরকার তাকে বাবা দিয়ে এখানে রাখবে, সে কিন্তু বাংলাদেশে ঢুকতে পারতেছে না, তার কিন্তু ডিগ্রি কম ছিল না। তো সুতরাং আমি বারবার বলতেছি, তোমরা তোমাদের জায়গা থেকে, তোমাদের অবস্থান থেকে, তোমাদের আশেপাশে যারা আছে তাদেরকে তোমরা নিজেরাই সুশিক্ষা গ্রহণ করবা এবং যারা তোমাদের আশেপাশে আছে তাদেরকেও সুশিক্ষা দেওয়ার চেষ্টা করবা। আর আমি বেশি কিছু না বলে, মৌলানা আরিফুল্লাহ হুজুর আসছে, উনিও কথা বলবে, আরও অনেকজন আছে কথা বলবে। এজন্য আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।